সো গাইস, আজকে ফালতু খবরে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমার সাথে আছেন একজন বড় মাপের ফালতু সেলিব্রিটি। আসলে তার কোনো যোগ্যতা নেই সেলিব্রিটি হওয়ার। আচ্ছা, ধরে নিলাম তিনি একজন বড় মাপের টিকটকার ফালতু সেলিব্রিটি। আচ্ছা যাই হোক, এই যে তিনি হলেন একজন বড় মাপের ফালতু সেলিব্রিটি, কিন্তু তারা কেউ জিগায় না। আচ্ছা যাই হোক, তিনি একজন বড় মাপের ফালতু সেলিব্রিটি, বুঝতে পারছেন? আর ওনাকে আমি অনেক খুঁজে পর খবর না টিভি ইন্টারন্যাশনাল নিউজে খুঁজে পাই। সেই নিউজটি হচ্ছিল একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে হাজারো সেলিব্রিটি উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে এই ফালতু সেলিব্রিটি উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে সবাইকে ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, কিন্তু তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? তিনি একজন টিকটকার, বুঝতে পারছেন? কিন্তু তিনি বারে বারে ক্যামেরার পিছন দিয়ে খালি উকিঝুঁকি মারছেন। কেন উকিঝুঁকি মারছেন? তার কেন ইন্টারভিউ নেওয়া হচ্ছে না? কেন হচ্ছে না? তিনি হচ্ছেন একজন ফালতু সেলিব্রিটি, তার জন্য কেউ ইন্টারভিউ নিচ্ছে না, মানে তাকে কেউ চুকেই নিচ্ছে না। কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়ে যায়, তারপরে তাকে আমি ডেকে নিয়ে আসি, খুঁজে নিয়ে আসি, মানে একভাবে নিয়ে আসি। তারপরে ফালতু সেলিব্রিটি নামে একটি নাম দেয় এবং ফালতু টিকটকার নামে উপাধি দেয় আর কি। তাকে নিয়ে কি বলবো, তিনি একজন ফালতু টিকটকার। আচ্ছা ঠিক আছে, ধরেন ঠিক আছে, আপনারা কি দেখলেন, কি বুঝলেন? আমি জানি কিছু বুঝবেন না, কারণ এটা একটা ফালতু Video, ফালতু Video বোঝার মধ্যে কিছুই নেই। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা দেখেছেন, ফালতু Video দেখেছেন, ফালতু Video দেখে আপনার সময়টা নষ্ট করেছেন। হ্যাঁ বুঝতে পারছি এখন আমাকে গালি দিবেন, আর কত কি বলবেন, আমার তো কিছু বলার নাই। আর নেক্সট ফালতু Video আরো আসছে, অপেক্ষা থাকবে।